অযোধ্যা পাহাড়ের প্রত্যন্ত গ্রামের মারাং বোরং জাহের আয়ন ইতুন আশারা এক কথায় বলা যেতে পারে আদিবাসী গুরুকুল। আদিবাসী গ্রামের শিশুদের শিক্ষার মানকে এগিয়ে নিয়ে যেতে গ্রামেরই গৃহবধূ প্রচেষ্টায় 45 জন ছাত্রছাত্রীর উজ্জ্বল ভবিষ্যতের আলোর পথে এগিয়ে নিয়ে চলেছে এই গুরুকুলের গুরু মাতা মালতী মুর্মু। এই প্রচেষ্টাকে প্রতিষ্ঠিত করার জন্য মালতী মুর্মুকে সকলেই সাধুবাদ জানিয়ে এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে। জানা যায়, পুরুলিয়া জেলার অযোধ্যা পাহাড়ের জিলিং সেরেং গ্রাম একেবারে প্রত্যন্ত পাহাড়ি আদিবাসী গ্রাম। গ্রামবাসীর মধ্যে শিক্ষা যোগ্যতা খুবই কম। মাটির একটি ঘরে থেকে শিক্ষার আলো জ্বালাচ্ছেন এক আদিবাসী গৃহবধূ। অতি সামান্য পরিকাঠামো নিয়ে মনের জোরে এলাকার শিশুদের মধ্যে তিনি দিচ্ছেন প্রাথমিক শিক্ষার পাঠ। এই গ্রামবাসীর মানুষের ছেলে মেয়েদের শিক্ষার অন্যতম ভরসা হচ্ছেন মালতী মুর্মু। নিঃশুল্ক সাঁওতালি মাধ্যমে আদিবাসী পড়ুয়াদের শিক্ষাদান করে চলেছেন উচ্চ মাধ্যমিক পাশ এই গৃহবধূ। এখন তার শীর্ষ ছেলে মেয়েদের সংখ্যা 45 জন। নিজের রয়েছে দুই সন্তান। এই গুরুকুলের গুরুমাতা হয়ে আলোচিকি হরফে তিনি প্রাথমিকের পাঠ দেন মূলত সাঁওতালি ভাষাভাষী পড়ুয়াদের। লকডাউনের সময়কাল থেকে শিশুদের শিক্ষার ক্ষেত্রে ব্যাঘাত না ঘটে তার জন্য নিজের উদ্যোগ জিলিং সেরেং গ্রামে প্রথমে কয়েকজন শিশুকে নিয়ে নিয়মিত পড়াতে শুরু করেন তিনি। এরপর গ্রামবাসীদের সহযোগিতায় 2020 সালে দুটি ক্লাস ঘর নির্মিত হয়। এখন সেখানে নিয়মিত হচ্ছে পঠন পাঠন। সোশ্যাল মিডিয়া প্রচারে আসতেই সেসব মানুষজনের এই ধরনের স্বপ্ন ছিল, চিন্তাভাবনা ছিল, কিন্তু কোনো কারণবশত করে উঠতে পারেননি তারা। সেই কারণে মালতী মুর্মুর মধ্যে নিজেকে খুঁজে পাচ্ছেন তারা এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন তারা। তারই মধ্যে দেখা গেল পুরুলিয়া জেলার আনারা এসি রেল কলোনির স্কুলের শিক্ষিকা এবং সমাজসেবিকা মিনতি সিং তার সাধ্যমতো শিশুদের লেখাপড়ার সামগ্রী দিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন এবং মালতী মুর্মু ও শিশুদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন এবং সকলকে তার বার্তার মাধ্যমে মালতী মুর্মু আদিবাসী শিশুদের ভবিষ্যতের জন্য সাহায্য করার অনুরোধ জানিয়েছেন।
মানে এই ছোট ছোট ছেলে মেয়েরা আপনার জন্য, মানে শিক্ষার আলোটা এদের মধ্যে ছড়িয়ে পড়েছে।
হ্যাঁ, আমি ওইটাই জানি। সকাল সকাল আমার পড়াচ্ছি যাতে এনারা উন্নতি হয়।
2 মাসের একটা বাচ্চাকে নিয়ে পড়াচ্ছে, মানে যেখানে আমরা সরকারি টিচাররা কিন্তু লিভ নিই, মানে
সূর্য আমায় মন্ত্রণা দেয় আপন বেগে জ্বলতে।
আমি ওই 2020 থেকে বাচ্চাকে পড়াচ্ছি, এখনও পড়াচ্ছি এই আমার 2 মাসের বাচ্চা নিয়ে। এখানে মানে পড়াশোনা বলতে কিছুই জানতো না বাচ্চারা। তার জন্যে আমি ভেবে চিন্তে আমি বাচ্চাকে পড়াচ্ছি।
আমি যে আজ এখানে এসেছি মালতী মুর্মুর ঝিলিংয়ের স্কুলে, তো মালতী মুর্মুর মধ্যে আমি কোথাও আমি নিজেকে খুঁজে পেয়েছি, মানে আমি নিজেকে রিলেট করেছি। মানে আমি নিজেও চাইতাম যে একটা স্কুল করি বাচ্চাদের জন্য, গরিব বাচ্চাদের জন্য, আদিবাসী বাচ্চাদের জন্য, কিন্তু নানা ধরনের অসুবিধার জন্য করে উঠতে পারিনি। কিন্তু আজকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানার পর আমি এখানে ছুটে এলাম। আমার খুব ভালো লাগলো এখানে এসে। আর মানে মালতী মুর্মুর যে ইচ্ছা শক্তিটা, সেটা সত্যি প্রশংসা করার মতো। কারণ অনেক সময় আমরা ভাবি কিন্তু সেটা বাস্তবায়িত করতে পারি না, ইচ্ছা শক্তির অভাবেই বলুন, কিন্তু ওই যে ওটা ওর যে ইচ্ছা শক্তিটা, সেটা সত্যি প্রশংসনীয়। তাই আজকে আমি এখানে ছুটে এসেছি। সত্যি বলতে আমি তো সরকারি স্কুলের শিক্ষিকা, তাহলে আমরা যখন মানে প্রেগনেন্ট হই বা বাচ্চা যখন আমাদের হয়, তখন আমরা ছুটি নিই, কিন্তু মানে ছোট বাচ্চা নিয়ে তো যখন মানে স্কুলে যাওয়ার কথা তো ভাবতেই পারি না। কিন্তু এখানে এসে দেখলাম যে মালতী মুর্মু 2 মাসের বাচ্চা নিয়ে স্কুলে আসছে, বাচ্চাদেরকে পড়াচ্ছে। মানে ওর মধ্যে যে মানে জ্ঞানটা ছড়িয়ে দেব বা এই এলাকার বাচ্চাদেরকে আমি পড়াবো, এই যে প্রবল ইচ্ছা শক্তিটাই ওর কাছে একটা শক্তি হয়ে দাঁড়িয়েছে, যেটা আমাদের সবার মধ্যেই আছে, কিন্তু আমরা সেই জায়গাটা করে উঠতে পারি না। আমি আমার সাধ্য মতো যতটা পারবো আমি সহযোগিতা করব। আর আমি অন্যদেরকেও সবাইকে বলতে চাই যে আপনারা আসুন, এই স্কুলটা দেখে যান এবং নিজের সাধ্য মতন সবাই সাহায্য করুন, যাতে এই আদিবাসী ছেলে মেয়েরা জীবনে আরো এগিয়ে যায় এবং ভালোভাবে পড়াশোনা করতে পারে, নিজের পায়ে দাঁড়াতে পারে।
আপনার পরিচয়?
আমি মিনতি সিং, আনাড়া এসি রেলওয়ে কলোনি স্কুলের আমি শিক্ষিকা।